একক চিকিৎসায় পরিপূর্ণ সুস্থ হওয়া খুবই ক্রিটিক্যাল এই জটিল রোগগুলোর অবস্থায়, স্পেশালি ডিজেনারেটিভ কেসগুলোতে, ইনক্লুডিং ক্যান্সারও আছে সেখানে। আমার কাছে যেগুলো ম্যাক্সিমাম আসে সেক্স ডিজিজ নিয়ে, ডিজেনারেটিভ সেক্স ডিজিজ, ক্ষয় করেছেন, হস্তমৈথুন করেছেন, ইরেকশন মানে আগের মতো হচ্ছে না, অথবা এজ রিলেটেড ফ্যাক্টরের জন্য ডিজেনারেশন, সব কিছু মিলে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে ক্যাপশনটা হচ্ছে Combined চিকিৎসা সর্বোচ্চ কার্যকর। চিকিৎসা বিজ্ঞানের অনেকগুলো ধারার মধ্যে Combined চিকিৎসাটা হচ্ছে সবচেয়ে বেশি কার্যকর। আমি খুব ছোট করে কিছু কথা বলবো, একটু আপনারা বুঝতে পারবেন। Combined চিকিৎসা বা সমন্বিত বা একাধিক চিকিৎসার একসাথে ইমপ্লিমেন্ট করাটা কেন জরুরি। আমাদের বডিটা হচ্ছে একটা কমপ্লেক্স, এখানে কখনো ডিজেনারেশন থাকে, কখনো রিজেনারেশন লাগে, কখনো ডিটক্স করতে লাগে, কখনো টোটাল বডির যে কম্পোজিশনাল ফ্যাক্টরগুলোকে ব্যালেন্স করতে হয়, অনেক কিছু ফ্যাক্টর জড়িত। তো সেই জন্য এটার টেকনোলজিটাও ভার্সেটাইল। একক চিকিৎসায় পরিপূর্ণ সুস্থ হওয়া খুবই ক্রিটিক্যাল এই জটিল রোগগুলোর অবস্থায়, স্পেশালি ডিজেনারেটিভ কেসগুলোতে, ইনক্লুডিং ক্যান্সারও আছে সেখানে। আমার কাছে যেগুলো ম্যাক্সিমাম আসে সেক্স ডিজিজ নিয়ে, ডিজেনারেটিভ সেক্স ডিজিজ, ক্ষয় করেছেন, হস্তমৈথুন করেছেন, ইরেকশন মানে আগের মতো হচ্ছে না, অথবা এজ রিলেটেড ফ্যাক্টরের জন্য ডিজেনারেশন, সব কিছু মিলে। যেটাই বলেন না কেন, পৃথিবীতে যদি খুব ভালো চিকিৎসা নিতে চান তাহলে Combined চিকিৎসা বা সমন্বিত চিকিৎসা ইউনিক ফিচার প্লে করে। এটাই হলো রিয়েল মেসেজ। Combined চিকিৎসার মধ্যে আমার সেন্টারে যেটা পাওয়া যায় সেটি হচ্ছে ডায়েট অ্যান্ড ডিসিপ্লিন, অর্থাৎ খাদ্য এবং নিয়ম, যেটা আমি সংক্ষেপ করে লিখছি, নিয়মানুবর্তিতা যেটা, সেটার একটা বড় ধরনের ফ্যাক্টর আমি ঠিক করে দিই। সুস্থ হতে হলে ইমিউনিটি বাড়াতে হবে, বা বডির যে খাদ্য একটা বড় ফ্যাক্টর বডির জন্য, সেটা ঠিক করে দেয় ডায়েট অ্যান্ড ডিসিপ্লিন। এর জন্য যদি কোর্স করা ভালো হয় তাহলে বোঝা যাবে যে এটা শুধু খাদ্য চিকিৎসা দিয়েই অনেক রোগ ডিফেন্স দেওয়া যাবে। ফলে এই রোগ, এই চিকিৎসাটা যে চিকিৎসাই নেন না কেন এর সাথে এটা প্যাক্ট করে দেওয়া উচিত। এবং যদি খাদ্য সম্পর্কে ধারণা না থাকে, যারা মানে কিছু কিছু ডাক্তার আছেন যারা ড্রাগস পড়েছেন, তারা আবার ডায়াবেটিক পেশেন্ট বা পেশেন্টের জন্য কিছু গতানুগতিক খাবার দেয়, সকালে রুটি, দুপুরে ভাত, রাতে রুটি। এই খাদ্য তালিকা না। খাদ্য তালিকা হলো বডির যেটা নিড আছে সেটা দেওয়া, এবং এটা সম্পর্কে তার পড়াশোনা থাকতে হবে। সেকেন্ডলি যেটা আমি দেই এটি হচ্ছে homeopathy.
homeopathy টা আমি কেন দিই? এটি হচ্ছে দেহের সদৃশ্য ড্রাগস ব্যবহার করা হয়। হ্যাঁ, এখানে কিন্তু ড্রাগস ব্যবহার হয়, যেটা অ্যালোপ্যাথরা করে থাকে। অ্যালোপ্যাথির ড্রাগস আর এই ড্রাগসের মধ্যে পার্থক্য হলো অ্যালোপ্যাথরা অনেক বেশি পরিমাণে লার্জ অ্যামাউন্টের ড্রাগস ইউজ করে, আর আমরা এখানে স্মলেস্ট অ্যামাউন্টের ড্রাগস ইউজ করি। এটাই কিন্তু দুটারই একটা রিপ্লেসমেন্ট, কিন্তু সেফটি রিপ্লেসমেন্ট আমি বেছে নিয়েছি অ্যালোপ্যাথিক না দিয়ে সেখানে আমি homeopathy দিচ্ছি, যাতে করে অনেকগুলো রোগ আছে সেই রোগগুলোকে কন্ট্রোল করা যায়। এখন থার্ড যেটা আসে সেটা হলো অনেক সময় যদি জটিল কেসগুলোতে আমি আকু পাংচার দিয়ে থাকি। আকুপাংচার আকুপাংচার হচ্ছে অনেকগুলো চ্যানেলে কাজ করে। আমাদের বডিতে যে বিশটা চ্যানেল আছে, এই বিশটা চ্যানেলকে যদি আমরা রেগুলেট করতে পারি, স্টিমুলেট করতে পারি এবং এদের কার্যকলাপগুলোকে সঠিকভাবে ডিস্ট্রিবিউশন করতে পারি, তাহলে কিন্তু হোমিওস্টেসিস হবে এবং দেহে হরমোন ডিস্ট্রিবিউশন, খাদ্য ডিস্ট্রিবিউশন, টেম্পারেচার ডিস্ট্রিবিউশন, তারপর এনার্জি ডিস্ট্রিবিউশন, মোটর নার্ভের সেন্সরি নার্ভের সমসত্ব বিধান, পেরিস্টালটিক মুভমেন্ট, সব কিছু সব কিছুর একটা সমসত্ব ডিস্ট্রিবিউশন হবে। আর এটার জন্য আকুপাংচার একটা বেস্ট মেথড। আমি এখানে অটোফেজির কিছু ইউজ করি। অটোফেজিটা খুব ভালো একটা ব্যাপার। অটোফেজি, তো অটোফেজিতে হয় যে এখানে ডিটক্স করা যায়। বডিতে অনেক সময় টক্সিন থাকে, Combined ট্রিটমেন্টের একটা বড় পার্ট। নর্মাল কিছু অটোফেজির নিয়ম দিয়ে দেওয়া হয়, খুবই সাধারণ, মানে যেটা পুরোটা অটোফেজি না, ফিফটি পার্সেন্ট দিয়ে দিলাম। ক্রমান্বয়ে পেশেন্টের ডিটক্স হয়ে যায় এবং বডিতে টক্সিনগুলো যারা দীর্ঘদিন, আমাদের খাদ্যে তো প্রচুর টক্সিন, এবং সেক্ষেত্রে ওষুধ কাজ করতে চায় না, সেগুলো দিয়ে দিই। এবং লাস্টলি যেটা দিই হলো রিজেনারেটিভ ট্রিটমেন্ট। অনেকগুলো আরও আছে, তার মধ্যে লাস্টলি যেটা দিই সেটা হলো রিজেনারেটিভ। রিজেনারেটিভ এটা যে ক্ষয় করেছেন, যে লস করেছেন, সেটা বিধান, সেটার পূরণ করার একটা বড় ধরনের টার্গেট হচ্ছে রিজেনারেটিভ ট্রিটমেন্ট। সারা বিশ্বে রিজেনারেটিভ ট্রিটমেন্ট এবং Combined ট্রিটমেন্ট একটা বিশাল ধরনের সফলতা বয়ে নিয়ে আসে। ঠিক একই কারণে আমার চেম্বারে ইন্ডিয়া থেকেও পেশেন্ট আসে, ভারতের প্রচুর পেশেন্ট আমি দেখি। আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে ইন্ডিয়া থেকে রোগী আসে এবং তাদের বক্তব্য হচ্ছে, আসলে আমার কিছু ভিডিও আছে, ওরা অনুমতি দিলে আমি পাবলিশ করতাম, যে ইন্ডিয়ান পেশেন্টদের সাকসেস রেট কীরকম এবং ইন্ডিয়া থেকে কেন পেশেন্ট ফিরে ফিরে এখানে এই Combined ট্রিটমেন্ট উইথ রিজেনারেটিভ নিতে আসে। সফলতার একটা বড় ধরনের উইপন হচ্ছে Combined উইথ রিজেনারেটিভ ট্রিটমেন্ট। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।